নতুন এসেছি একটা দু হাজার বছরের পুরনো প্রাচীন মন্দিরে আমরা কিন্তু অনেকটা উঁচুতে আছি চারিদিক শুধু জঙ্গলে ঘেরা পরে দেখা হবে চলো দেখা যাক ওখানে কি কি পাওয়া যায় এই ভিডিওতে আমরা অনেক প্রাচীন মন্দির ঘুরে দেখব যে মন্দিরগুলোর অনেক গভীরে রয়েছে প্রাচীন মায়া সভ্যতার গোপন রহস্য তোমরা এখন যা যা দেখছো মায়ানরা সেগুলো চাইনি যে আমরা দেখি আমরা এমন সব জায়গায় যাব যেখানে আগে কেউ যায়নি এমন কি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা আমরা ঘুরেও দেখব আর এইসবের জন্য আমাদের হাতে মাত্র একশো ঘন্টা সময় আছে এই কিন্তু বিশাল উঁচু আগে আমি একটা খুঁজবো চলো মায়া সভ্যতার গোপন রহস্য আবিষ্কার করা যাক এটাই হলো মায়া সভ্যতার বিশাল মন্দিরে ঢোকার প্রধান দরজা সুড়ঙ্গটা সত্যিই গভীর প্রথমে আমি যাব হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই এই মন্দিরটা প্রায় দু হাজার বছরেরও বেশি পুরনো এটা অসাধারণ আমরা এখন এক প্রাচীন মন্দিরের ভিতরে আছি আমরা কোথায় যাচ্ছি ও মাই গড ও ওয়াও এই মন্দিরে ঢুকলে প্রথমেই দেখা যাবে একটা বিশাল মূর্তি যে ছিল একজন শস্যের দেবতা একটা জাগুয়ারের মুখের ভেতরে এটা সত্যি অসাধারণ ও মাই গড আমি তোমাকে বলবো আমার কি মনে হয় তারপরে তুমি আমাকে বলো ঠিক আছে এটা একটা হাত এটা একটা প্যারেড আর ওটা মনে হয় টয়লেট না ভুল বলেছ ঠিক না ওটা টয়লেট না ওটা ওর কানের দুল হ্যাঁ জিমি ব্যাপারটা হলো এই জায়গাটা আসলে একটা পিরামিডের উপরে আরেকটা পিরামিড তাই যত ভিতরে যাব তত পুরনো জিনিস দেখতে পাবো সাবধানে যেও ছেলেরা সুরঙ্গটা খুব নিচু জিমি বিশ্বাস হচ্ছে না সরকার আমাদের এটা করতে দিয়েছে এটা অসাধারণ এমন কি আর্কিওলজিস্টদেরও এখানে ঢোকার কোনো অনুমতি নেই আমরা এখন কতটা গভীরে আছি এক ঘন্টা ঘুরে দেখার পরে আমরা এই প্রাচীন মন্দিরের একেবারে শেষে এসে পৌঁছলাম এখানে আসার পরে তুমি বলছো একটা সারপ্রাইজ আছে হ্যাঁ এটা গত দশকের মধ্যে খুঁজে পাওয়া গেছে কি এটা একটা মৃত ব্যক্তির মুখোশ এটা হলো একটা স্নেক কিংডমের রাজার মুখ মায়েনরা এইরকম মুখোশ ব্যবহার করত মৃত ব্যক্তিদের সুরক্ষিত রাখার জন্য যাতে তারা মাটির নিচে সুরক্ষিত থাকে আমি ধরতে পারি হ্যাঁ নিশ্চয় এটা হাজার বছরেরও বেশি পুরনো হ্যাঁ তার মানে আমার ঠাকুরদার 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 ঠাকুরদাও বেঁচে ছিলেন না এটা মিউজিয়ামে কেন রাখা নেই এটা ইউটিউবার কেন ধরবে আমার থেকে নিয়ে নাও ধরো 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 কাউকে কিছু বলো না ঠিক আছে আমি মোটেই কুড়ি কোটি মানুষকে এটা দেখাবো না এই অভিযান এখানেই শেষ কিন্তু আমরা আছি প্রাচীন মন্দিরে ঘেরা একটা বিশাল শহরের একেবারে মাঝখানে এই ভিডিওতে পরে আমরা অন্যতম সপ্তম আশ্চর্য দেখতে যাবো চলো কিছু খুঁজে দেখা যাক এই জঙ্গলটা তাহলে বাঁদরে ভর্তি অনেক সাপ আছে এমন কি জাগুয়ার অনেক মানুষকে মেরে ফেলেছে স্নেক আইল্যান্ড থেকে কিন্তু আমরা বেঁচে ফিরেছি তো আমি তো এটা একদমই চিন্তা ওটাকে একটা বাঁদর স্যার স্যার ঠিক আছে ছেলেরা আজ রাতে এই জায়গাটাতেই আমাদের ক্যাম্প হবে দেখো আমাদের প্রায় বারোটারও বেশি মন্দির ঘুরে দেখতে হবে আমি চাই তোমরা একটু ভালো করে ঘুমাও কারণ এই ভিডিওটা সবে শুরু হয়েছে গুড মর্নিং ছেলেরা গুড মার্ড প্রথমেই আমরা এই বিশাল পরিত্যক্ত শহরের বাকি অংশ ঘুরে দেখব এখন এই জায়গাটা দেখে কল্পনা করাও কঠিন যে আগে এটা কেমন ছিল তাই আমি তোমাদের বলবো প্রায় এক হাজার বছর আগে এখানে প্রচুর মানুষ বাস করত। তখন জায়গাটা এরকমই ছিল একসময় এখানে এরকমই রাস্তা ছিল তাই সব জায়গাতেই মন্দির ছিল শহরটা ছিল উন্নত কিন্তু ভেতরে গেলে অসাধারণ শিল্পকর্ম দেখা যাবে ঠিক এই রকম পুরো জায়গা ও এটা এই ভিডিওগুলোর প্রিয় অংশ হচ্ছে যখন আমরা প্রাচীন চিত্রগুলোকে জীবন্ত করে তুলি আর তাই ওরা কি বোঝাতে চেয়েছে আমরা বুঝতে চেষ্টা করি এই ছবিতে মায়েন্দের আড়াই হাজার বছর আগের সমাজচিত্র কেমন ছিল দেখা যাচ্ছে এটা অসাধ নোলান ভেবেছিল ওটা একটা লামা এটা নিয়ে আমরা পরে কথা বলবো নোলান তুমি ওটা লামা আমি ভেবেছিলাম যে এটা চোখ এটা মুখ আর ওটা না বলে আমি তো ভাবতাম তুমি বেশ বুদ্ধিমান নোলানের সাথে মজা করার পরে নোলান তারিখকে প্রতিদান দিল একটা মাকড় সাথে আমার বন্ধুরা অদ্ভুতভাবে মজা করে কিন্তু মায়ানরা আরও অদ্ভুত ছিল আমরা দাঁড়িয়ে আছি একটা বল কোর্টে যেটা দু হাজার বছর আগে ব্যবহৃত হতো এখানেই প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো আমরা যতদূর এবং পরাজিত দলের অধিনায়কের মাথা কাটা যেত মায়েন্দের ইতিহাস খুবই ভয়ঙ্কর ছিল এটা বিশাল হ্যাঁ খুবই সুন্দর এরকম মন্দির এখন কেন বানানো হয় না প্রায় দু হাজার বছর আগে রাজা এবং রানী এখানে থাকত কিন্তু আড়াই হাজার বছর আগে এখানটা এরকম দেখতে ছিল প্রচুর মানুষ এখানে এসে জড়ো হতো এমনকি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত শুধু একবার রাজাকে দেখবে বলে ফিরে আসে এবার বর্তমানে চলো একটু ঘুরে দেখা যাক ঠিক আছে দু হাজার বছর আগে রাজা এখানে এসে দাঁড়াতো এবং তার প্রাসাদ থেকে খেলা দেখতো এটা দারুণ ছিল ও গড এটা অনেকটা গোলকধাঁধার মতো হ্যাঁ কারণ যদি রাজাকে রক্ষা করতে হয় তুমি সবকিছু জটিলভাবে তুমি সত্যি বলতো কেউ কি এই ইটটা কখনো চেপে দেখেছে যে এখানে কোনো গুপ্তধন পাওয়া যায় কিনা আমার তো মনে হয় এটা কেউ করেনি এটা একবার দেখবো এটা দেখি একবার তুমি কি বলতে চাও দু হাজার ছশো বছর আগে রাজা কোন গুপ্ত রাখেননি হ্যাঁ রাখতেও পারে কিন্তু সেটা লুকোনো রাজার গুপ্ত ধন ঘ আশা নিয়ে আমরা একটা গুহার ভেতরে ঢুকলাম যেখানে জঙ্গলের ভিতরে থাকতে পারে অমূল্য সম্পর্ক দিয়ে ওরা উড়ে চলে গেল আসলে মায়ানরা মনে করত এটা পৃথিবীর একটা মনস্টারের মুখ আমাদের মাথার উপরটা একবার কি বাদুর ঘিরে ধরেছে মাথার উপর বাদুরদের ঝড় যদি কোন মায়ানদের গুপ্তধন থেকেও থাকে তাহলে

এখন একটা মন্দির বাকি আছে যেখানে গুপ্ত ধন থাকতে পারে আর যেহেতু অন্ধকার হয়ে এসেছিল ছেলেরা মশাল জ্বালিয়ে নাও চলো পরের অ্যাডভেঞ্চারে যদি পরের প্রাচীন মন্দিরে ঢোকার আগে মশালগুলো নিভে যায় তাহলে আমি খুব দুঃখ পাবো মন্দির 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 শুধু মশালের আলোতে চারিদিকটা মায়াবি লাগছে দেখা যাক এবার আমাদের জন্য কি অপেক্ষা করে আছে একটা প্রাচীন অ্যাডভেঞ্চার করছি মনে হচ্ছে কিন্তু মশাল নিভে গেল আর রাস্তা এই চেষ্টাও বিফলে গেল সামনে এগোনো যাবে না

আর আমরা যেখানে যাচ্ছি সেখানে মানবজাতির দ্বারা নির্মিত কিছু অদ্ভুত প্রাচীন ধ্বংসাবশেষ রয়েছে আর এখানে এসে প্রথমেই আমরা এখন এটা দেখবো যেটাকে মায়ানরা বলতো পাতালের প্রবেশদ্বার অনেক আগে এখানে বিশাল আকৃতির দাঁত ছিল সেগুলো কোথায় গেল ওগুলো গুলো করে গেছে হ্যাঁ এটা ঠিকই মনে হচ্ছে চলো ঘুরে আসি ও

পারি না আমাদের আত্মাদের থেকে অনুমতি চাইতে হয় যদি আমি বাজি ধরতাম তাহলে বলতাম আত্মারা নোলানকে মেনে নেবেন আর যখন আমরা গুহায় ঢুকলাম ঠিক আছে এটা দেখে পবিত্র মনে হচ্ছে গাইডের বলা নিয়ম পালন করা হলো এটা এটা ও কি করছে ও গুহার মুখটাকে পবিত্র করে দিচ্ছে আর এগুলো করে আমরা ভগবানের অনুমতি চাইলাম আমি একটুও চিন্তিত ছিলাম না কিন্তু ভগবান কি নোলানকে এই পবিত্র জায়গার ভেতরে ঢোকার অনুমতি দেবে আশা করি আমাকে দেবে আমার মনে হয় এটা ভালো এটা কি হচ্ছে ঠিক আছে ও ও কি ভালো তাহলে আত্মারা ওকে ফিরিয়ে দেয়নি যাক বাবা তাই ভগবানের আশীর্বাদ পেয়েই আমরা জীবন বৃক্ষের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম কিন্তু যতই গুহার ভিতরে যাচ্ছিলাম ততই গরম বাড়ছিল শুধু আমারই হচ্ছে না সত্যি সকলের গরম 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 করছে করছে সকলেরই যত ভেতরে ঢুকবে অসুবিধা অসুবিধা হবে প্রচন্ড গুহার যত গভীরে আসছি বাতাস তত কমে আসছে জানি না তোমরা ঘাম দেখতে পাচ্ছ কিনা এখানে সত্যি খুব গরম এই গুহাটা অনেকটাই গভীর তবে এটা ভালো এখানে কোনো বাদুর নেই এখন তোমরা এখানে যা যা দেখছো মায়ানরা চাইনি আমরা সেটা দেখি ওরাই জায়গাটা বন্ধ করতে চেয়েছিল নিজেকে বছর প্রাচীন একটা একটা মায়ান ভাবো তারপর দেখো এত সুন্দর গুহা তার সাথে এত সুন্দর একটা ঘর আর এই দুর্দান্ত গাছ আমি কি একমাত্র যে ভেবেছিলাম জীবন বৃক্ষ আসলে একটা সত্যিকারের গাছ হ্যাঁ এটাই এটাই হচ্ছে এখানকার সবথেকে পবিত্র জায়গা এই সব জিনিসগুলো কি মায়ানরা নিজেরাই তৈরি করেছিল আগে হ্যাঁ ওই যে বড়গুলো দেখছো ওটা তোরা ধূপ জ্বালায় এবং ভগবানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে এটা সত্যিই অসাধারণ যদি তুমি হাজার বছর আগের মায়ান হতে তাহলে তুমিও বিশ্বাস করতে এখান থেকে মানুষের উৎপত্তি বুঝতে পারছি কেন ওরা এই জায়গাটাকে পবিত্র বলে মনে করে একদম ঠিক কিন্তু এই গুহাটা সত্যিই ছিল খুবই বিপজ্জনক কারণ এরপর যেখানে যাচ্ছি সেখানে নিঃশ্বাস নেবার জন্য অক্সিজেন ট্যাঙ্কের দরকার পড়ল ভিডিওতে এসব জিনিস আমি করি কেন যাতে আমি মারা যেতে পারি ও ভাই এটা তো খুবই এটা খুবই বাজে আইডিয়া ছিল

আচ্ছা আমাকে একটা বাড়ি নিয়ে যেতে পারি হ্যাঁ তুমি যদি জেলে যেতে চাও তো ঠিক আছে আমাকে জেলে যেতে হবে অবশ্যই ঠিক আছে আমি বাড়ি নিয়ে যাব না বন্ধুরা আমি বিশ্বাস করতে পারছি না যে ওরা আমাকে বিশ্বাস করেছে ওরা কতটা সরু এবার দেখো আমি ওদেরকে কেমন ভয় দেখাই এই সুরঙ্গের ভিতরে বাদরগুলোকে একবার দেখো চলো যাওয়া যাক দাঁড়াও আমি আসলে অদ্ভুতভাবে বলতে গেলে আমি জানি না বাদর কি মানুষকে কামড়ায় আমি একটা লোক এখানে একটা পাথর আছে একটু অক্সিজেনটা নাও আমরা কিন্তু আরো গভীরে যাচ্ছি এখানে হাওয়া একদম নেই বললেই চল কিন্তু সুরঙ্গের শেষের দিকে এসে আমরা এই গোপন সুরঙ্গের মালিকের মুখোমুখি হলাম ওখানে রয়েছে ও তুমি তোমার ওর বিশাল বড় একটা মাখরশা ও মাই গড Mayan এখানে পোকা মাখর রেখে দিয়েছে কেন তোমরা কি বল পৃথিবি সবথেকে বড় মাখরশা Mayan এই পবিত্র জায়গার গোপন সুরঙ্গের শেষে কি করছে ওই নিশ্চয় এখানকার পাহারা দাও তুমি কি বলছো আমারও তাই মনে হয় তাই আমরা ওর সাথে লড়াই করার বদলে আমরা গোপন সুরঙ্গের গোপনীয়তা বজায় রাখলাম ও গড এটা সত্যি ভয়ানক আমি আরেকটু হলি সিলিন্ডারটা তোমার মুখে ছুঁড়ে মারছিলাম এবং আমরা প্রাণ হাতে করে বেরিয়ে আসার পর আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম তাই সরাসরি আমরা নতুন ক্যাম্পের দিকে গেলাম কারণ শুধুমাত্র সপ্তম আশ্চর্যের জন্য এনার্জি বাঁচিয়ে রাখতে হবে তা নয় চতুর্থ দিনে মায়ানদের মজা করার রহস্য জানার চেষ্টা করলাম যার শুরু হলো ইতিহাসের প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো প্রায় তিন হাজার বছর আগে মায়ানরা পিটস নামক একটা খেলার আবিষ্কার করেছিল যেখানে একটা ছোট রিং এর মধ্যে বলটাকে ঢোকাতে হবে বাস্কেটবলের মতো যেখানে হাতের ব্যবহার করা যাবে না ফুটবলের মতো কিন্তু দ্বিতীয় দিনে আমরা যা বলেছিলাম মনে রাখতে হবে। পরাজিত দলের অধিনায়কের মাথা মাথা আমি বলছি আমরা খেলার নিয়ম একটু করে বোঝার চেষ্টা করছিলাম কিন্তু আমরা কিছুতেই স্কোর করতে পারছিলাম না তাই আমরা সাহায্যের জন্য ক্যামেরাম্যানদের ডেকে নিলাম কিন্তু তাতেও আমরা বারবার ব্যর্থই হলাম আমাদের ব্যর্থতার সংখ্যা বাড়তে থাকলো

তোমার মুখ থেকে মনে হচ্ছে না যে ভালো লাগছে জলটা সত্যি ঠান্ডা এই সিংখলে স্নান যতই মজাদার হোক না কেন সপ্তম আশ্চর্যের অন্যতম মায়ান মন্দির এখনো আমাদের দেখা বাকি আছে কিন্তু প্রথমে একটা ক্লাসিক মায়ান ডিনার তোমরা এখানে যা যা দেখছো মায়ানরা এগুলো প্রায় হাজার বছর আগে খেত যেমনটা আমি এই ভিডিওতে আগে বলেছি ওরা শস্যের দেবতাকে পুজো করত আর যদি তোমরা না জানো টোটিরাতে ভুট্টা প্রধান উপাদান যে এটা এডিট করবে বলতো মায়ানরা কি ট্যাকোজ আবিষ্কার করেছিল হ্যাঁ নাকি না আমাদের শেষ রাতের উদযাপন উপভোগ করো মাইন্ড ট্যাকোজ সবার শেষে আছে একটা স্পেশাল মাইন্ড ডেজার্ট ব্র্যান্ড নিউ ফেস্টেবল স্পিনাট বাটার কাপস। দাও ব্র্যান্ড নিউ এটা তো মাইন্ড চকোলেট প্রশ্ন করো এটা ডেজার্টই নাও খাও মার্কেটিংটা ভালোই করতে পারে দেখি এতে কতটা পিনাট বাটার আছে ভাবতেই কষ্ট হয় যে এই পৃথিবীতে এমন মানুষও আছে যারা টেস্ট করেনি ব্র্যান্ড নিউ ফেস্টেবল স্পিনাট বাটার কাপস। তাই তোমরা যদি একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স খেতে চাও তাহলে অবশ্যই ফেস্টিভেলস খাও এটা ভালো খেতে এটাই একমাত্র মায়েন্দ্রের অ্যাপ্রুভ করা খাবার ঘুমোতে যাওয়ার আগে আমি তোমাদের বলতে চাই আমি দিতে চলেছি পাঁচ লাখ ডলার দশজন র্যান্ডম মানুষকে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ইয়ার কি করছি না আমার জন্মদিন আসছে তাই সেই উপলক্ষে দশজন মানুষ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তারা পাবে পঞ্চাশ হাজার ডলার করে প্রত্যেকে সে এই যাত্রার শেষ মুহূর্তে এসে পৌঁছলাম যার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম কুকুল কানের মন্দির ওয়াউ এটা কিন্তু দারুণ বিশ্বাসী হচ্ছে না আমরা এখানে আছি কুকুল কান হল সপ্তম আশ্চর্যের অন্যতম তার বিশাল আকারের জন্য বিখ্যাত এবং অবশ্যই এর শব্দের জন্য মায়েনরা এমনভাবেই এই মন্দির বানিয়েছিল যে সামনে হাততালি দিলে একটা লেজারের মতো শব্দ আবার ফিরে আসে যাই হোক আমরা এখানে কেন এসেছি এই পিরামিডের চূড়ায় আছে একটা পবিত্র মন্দির এতটাই পবিত্র যে স্থানীয়দের এখানে ওঠার অনুমতি নেই এখন প্রশ্ন হল এখানে কোন গোপন রহস্য লুকিয়ে আছে এখানকার সংস্কার এবং মানুষদের বিশ্বাসের প্রতি সম্মান রেখে আমরা এই মন্দিরের ভেতরে পা রাখব না তার বদলে আমরা এই ড্রোনটা ওপরে পাঠাবো ওখানে কোন গোপন রহস্য আছে সেটা দেখতে অসুবিধা নাই তো না অসুবিধা নেই চলো দেখা যাক ও মাই গড রাজকীয় সুন্দর ওখানে কি আছে জানার জন্য তর্স হইছে না দাঁড়াও অর্থাৎ জায়গাটা তো খালি আসলে প্রায় পাঁচশো বছর আগে স্প্যানিশরা এখানে এসেছিল আর অনেক কিছু জিনিস ভেতর থেকে নিয়ে গেছিল কিন্তু সবকিছু চুরি হবার আগে ঐতিহাসিকরা মনে করতো সপ্তম আশ্চর্যের অন্যতম এই জায়গাটাকে দেখতে ঠিক এরকম ছিল আর সত্যি বলতে জায়গাটা অসাধারণ আর যদিও আমরা কোনো সোনা খুঁজে পাইনি আমি কৃতজ্ঞ যে এই প্রাচীন সৌধগুলোকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পারছি তোমাদের সবাইকে ভালোবাসি মেক্সিকো এটা দারুণ ছিল পরে দেখা হচ্ছে